আজকাল আমি এতটাই অলস হয়ে গেছি যে দুই মিনিটের একটা ভিডিও ভয়েস ওভার করব, তোমাদের সাথে শেয়ার করব, সেটাই আর ইচ্ছা হয় না। কি আর করা, অলসের মতো শুয়ে শুয়ে গ্যালারির ছবিগুলো দেখছিলাম। হঠাৎই চোখ পড়লো অনেকগুলো র ভিডিও পড়ে আছে। তাই অলসতা ছেড়ে ঝটপট করে উঠে বসলাম। ভাবলাম আজকে যা হয় হবে, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেই ছাড়। তোমরা বাবা আমাদের দুজনকেই দেখো, রুমের দিকে একদমই চোখ দিও না, কারণ আমি দেখতে সুন্দর লাগছি, পরিপাটি লাগছি মানে আমার রুমটা অগোছালো থাকবে, এটাই স্বাভাবিক। তোমরা কে কখন আমাকে বলবে আমাকে ভালো লাগছে, সুন্দর লাগছে, আমি তার অপেক্ষা না করে নিজেই নিজেকে সুন্দর বলে নিলাম। আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে একটা ভাইয়ের বাসায়। ভাই বলতে তোমাদের দাদার বন্ধু, ছোট ভাই বলতে পারো। ছোট ভাইটা বেশ কিছুদিন হয়েছে রাশিয়া চলে গেছে। কাকু কাকিমা বাসায় একা, যেহেতু ভাই তাদের একমাত্র সন্তান, তাই আমরা ভাবলাম যে যেহেতু কাকু কাকিমা তোমাদের দাদাকে অনেক বেশি ভালোবাসে, আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, তাই ভাবলাম একবার অন্তত তাদের সাথে মিট করা উচিত। সবসময় হয়তো প্রিয় মানুষগুলোর কথা চিন্তা করা হয়, কিন্তু তাদের জন্য কিছু করা হয়ে ওঠে না, তাদের কাছে যাওয়া হয় না। কিন্তু তার মানে এই না যে আমরা দূরে থেকে তাদেরকে মনে করি না কিংবা ভালোবাসি না। এই তো আমাদের পরিবার, গ্রামে থাকে। বাবু, ঠাম্মা, কাকা, ছোট মা, ভাই সবাই গ্রামে থাকে। আমরা হয়তো মাসে একবার যেতে পারি, কখনো কখনো তাও যাওয়া হয়ে ওঠে না, এত বেশি প্রেশারে থাকি। কিন্তু তাই বলে এমনটা না যে আমরা প্রিয় মানুষগুলোকে মনে করি না। প্রিয় মানুষগুলো তো সবসময় আমাদের মনেই থাকে। বেশ অনেকক্ষণ জার্নির পরে আমরা চলে এসেছিলাম ভাইদের বাসায়। কিন্তু এসে এবার ভাইকে অনেক বেশি মিস করছিলাম, কারণ যাদের বাড়ি তাদের বাড়িতে এসে যদি সেই না থাকে তাহলে অনেক বেশি খারাপ লাগে। আর দেখো, এই বাড়িতে আমাদের বাড়ির মতোই কাকা, মানে দুই কাকা একই সাথে একই ঘরে থাকে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট ভাইটি, এটা হচ্ছে কাকাতো ভাই। ঠাকুমা এখানে বসে আছে, ভাই তার খেলনা নিয়ে খেলছিল আর আমরা পাশে বসেই দেখছিলাম। ভাইয়ের খেলনাগুলো আমার বেশ ভালো লেগেছে। আমার মতো তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। ভাইয়ের মতো ছোটবেলায় আমারও অনেক বেশি খেলনা ছিল এবং একটা পুতুল আমার ভীষণ পছন্দের ছিল। আমার মতো তোমাদের কার কি ছিল প্রিয় খেলনা অবশ্যই কমেন্টসে জানিয়ে যেও।